হ্যালো বন্ধুরা, দেখেন আমরা এখন কোথায় আছি। আমরা বন্ধু বান্ধব সবাই মিলে ঘুরছি। এই যে ধান ক্ষেত, এই যে সুন্দর ধান ক্ষেত, এখানে প্রচুর মাছ আছে। আর আমাদের গ্রামের একটা জিনিস পেলাম, মেশিন পাওয়ার টিলার। হ্যাঁ, সেই তো আমাদের দেশের এটাই পেলাম। কিন্তু এই পানি কই, শুনো, পানি কই নিচে উঠতেছে না। এই যে খালের পানি, এটা নিচের কোনো পানি না। এই ভিডিও চলছে অটোমেটিক, আমি ভিডিও করতেছি। এখন আমার ভাইয়া কিছু বলবে, সবাই শুনেন।
আমি বলতে চাই যে আমার অনেক আত্মীয়ের জন্য আজকে আমরা ঘুরতে পেরেছি। ইনশাল্লাহ আজকে অনেক ভালো লাগতেছে যে আমাদের দেশেও আমরা ক্ষেত খোলায় চলতাম। আজ সেই জায়গাটা এই মালয়েশিয়াতে আমরা সেই জায়গাটা পেয়ে গেছি। আমাদের মনে হচ্ছে যে গ্রামে যেমন আমরা আপনার গ্রামে ভালো লাগতো, সেই জায়গাটা আমরা পৌঁছে গেছি। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন। আমরা সেই ধান ক্ষেত, আমাদের প্রিয় ক্ষেতটা, সেই জায়গাটা আমরা আসছি ইনশাল্লাহ। যাই হোক, ভালো থাকবেন। এটা মালয়েশিয়া মনে করেন না বাংলাদেশ, ঠিক আছে?
<laughs> ঠিক, আমার ভাইয়া ঠিক বলছে। দেখেন পুরো একটা আমরা গ্রামের ভিতরে এসে পড়ছি, পুরো ধান ক্ষেত আর এই পানি, কিন্তু এই পানিটা নিচের থেকে উঠছে না, এই পানিটা উঠছে। দেখেন এখানে একটা খাল আছে, এই যে খালের ভিতরটা পানি যাচ্ছে, এই যে এখানে, ঠিক আছে। এই খালে প্রচুর মাছও আছে। এই একটা গ্রাম দেখেন, প্রচুর বড় একটা গ্রাম, এই দেখেন। কে মামা, সুন্দর না গ্রামটা? পুরা বিদেশের মাটি তো আমরা গ্রামের ফিল নিচ্ছি, কিন্তু দেখেন গ্রামের ভিতরে হলেও অনেক সুন্দর একটা বাড়ি আছে। কিন্তু আবার আর একটা জিনিস আছে, সেটা হলো ওইখানে রেস্টুরেন্ট চকের মাঝখানে, তো রেস্টুরেন্ট অনেক প্রচুর লোক জমে, দেখেন কত কাছে যায় না, ওই যে, ঠিক আছে, চকের মাঝখানে অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা এখন আর একটা এলাকা ঢুকবো, দেখেন অনেক সুন্দর। এই যে একটা আম গাছ দেখে আপনাদের, আম গাছ প্রচুর আম ধরছে।
12 মাস 13 গাঁটি আম ধরে।
12 মাস 13 গাঁটি আম ধরে এখানে, ঠিক আছে। তার একটা দেখাচ্ছি।
বাস্কেটবলও রাখছে, দেখছেন?
এটা একটা দেখছেন গ্রামের ভিতরে, একদম চকের ভিতরে বাড়িটা, অনেক সুন্দর বাড়ি।
টাকা হস্তা তো এখানে বাড়ি ঘর উঠেই দেয়।
কিন্তু গ্রাম হইলেও কিন্তু অনেক সুন্দর আছে কিনা, রাস্তাঘাট অনেক সুন্দর। এই দেখেন আপনাদের আম দেখায়, আমাদের দেশে এখন কি বাংলাদেশে কি আম আছে না আছে, কিন্তু একটু আপনাদের আম দেখাই। এই দেখেন আম কেমন আম ধরছে, ওই দেখেন সেই আম,
আম সব সুন্দর সুন্দর,
অনেক সুন্দর আম ধরছে। আমের কালার বেগুনি। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবার অনেক সুন্দর আর একটা ভিডিও নিয়ে আমরা হাজির হব। আসসালামু আলাইকুম।